শিক্ষামন্ত্রী হিসাবে ব্রাত্য বসু ঠিক কোন জায়গায় দাঁড়িয়ে আছেন সেই আয়নাটা তার মুখের সামনেই তুলে ধরলেন শান্তা দত্ত, কলকাতা বিশ্ববিদ্যালয়ের ভারপ্রাপ্ত উপাচার্য। শিক্ষামন্ত্রী হিসাবে কোনো সময় তিনি দলের ঊর্ধ্বে উঠতে পারেননি ব্রাত্য, ওটা তো দূরস্থান, বরং তিনি বারবার যেটা চেষ্টা করছেন বা করে চলেছেন সেটা হচ্ছে তার দপ্তর, যে শিক্ষা দপ্তর যেটা করছে সেটা হচ্ছে স্বাধিকারে হস্তক্ষেপ। শুধুমাত্র কলকাতা বিশ্ববিদ্যালয় নয়, অন্য সব বিশ্ববিদ্যালয়ে হস্তক্ষেপ। একই সঙ্গে আচার্য রাজ্যপালের সঙ্গে প্রতিটা জায়গায় সংঘাতের ক্ষেত্র প্রস্তুত করা। দেখুন, তৃণমূল কংগ্রেসে আজ যে জায়গায় এসে দাঁড়িয়েছে সেখানে মন্ত্রিসভা হোক, দল হোক, শেষ কথা বলেন মমতা বন্দ্যোপাধ্যায়। ফলে কোথায় কোন মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যা বলেন সেটা শুনে তাকে চলতে হয়। তাদের নিজস্ব আর কি সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা খুবই সীমিত। এমনও অনেক সময় হয়েছে কোনো মন্ত্রী কোনো সিদ্ধান্ত দিলে সেটা পর্যন্ত মুখ্যমন্ত্রী পাল্টে দিয়েছেন যে আমাকে না বলে কেন নেওয়া হলো। তো এবার কলকাতা বিশ্ববিদ্যালয় নিয়ে ব্রাত্য বসু যে স্ট্যান্ড নিয়েছিলেন তাকে বলা যেতে পারে সপাটে তার উত্তর দিলেন শান্তা দত্ত। দেখুন, এটা রাজ্যের কাছে, জনগণের কাছে একটা খারাপ লাগার কারণ হতে পারত যদি নিয়ম মেনে চলতো এই শিক্ষা দপ্তর। কিন্তু যারা পদে পদে নিয়ম ভাঙছে এবং যে দপ্তরের মন্ত্রী বোঝাই যায় না অ্যাটল তার হাতে কোনো ক্ষমতা আছে না নেই, ফলে এবং তিনি যেভাবে চলেছেন তার হয়তো এটাই প্রাপ্য ছিল। কি ঠিক হয়েছিল সেটা তৃণমূল ছাত্র পরিষদের নেতা অভিরূপ চক্রবর্তী 28 তারিখের আগে, 28শে আগস্টের আগে খুব কুরুচিপূর্ণ কথা বলেছিলেন ভারপ্রাপ্ত উপাচার্য শান্তা দত্তকে। কেন বলেছিলেন না, 28 তারিখে তৃণমূল ছাত্র পরিষদের যেদিন অনুষ্ঠান ছিল সেদিন পরীক্ষার নেওয়া হয়েছিল সেখানে, সেটা না পছন্দ ছিল তৃণমূল ছাত্র পরিষদের। তাই কুরুচিকর ভাষায় ভারপ্রাপ্ত উপাচার্যকে আক্রমণ করা হয়েছিল। তৃণমূল ছাত্র নেতারা এই সাহস আরো বেশি করে পেল, কারণ শিক্ষা দপ্তর থেকে একটি ছাত্রদের অনুষ্ঠানের দিন যাতে পরীক্ষা বন্ধ রাখা হয় সে অনুরোধ গেল হচ্ছে শান্তা দত্তর কাছে, তিনি শুনলেন না। এরপর তিনি সেখানে বলেছিলেন যে সাংবাদিকদের, দেখুন এটা তো সিন্ডিকেট সেই সিদ্ধান্ত নেবে, আমাদের ক্যালেন্ডার তৈরি আছে। তারপর সিন্ডিকেটের বৈঠকে যিনি সেক্রেটারি এসেছিলেন তিনি শান্তা দত্তকে অনুরোধ করেন যে মুখ্যমন্ত্রী চেয়েছেন যাতে পরীক্ষাটা সেদিন না হয়, যেটা শান্তা দত্ত নিজেই বলেছেন। কিন্তু সেটা সিন্ডিকেট সেটা প্রত্যাখ্যান করে এবং পরিষ্কার ভাষায় জানিয়ে দেয়, না, পরীক্ষার দিনই পরীক্ষা হবে, এটা কোনো আর কি উৎসব নয়। কারণ একটা রাজনৈতিক দলের একটা ছাত্র ইউনিয়নের প্রতিষ্ঠা দিবসে যদি পরীক্ষা বন্ধ রাখতে হয়, তাহলে অন্যান্য যাদের ছাত্রদের তাদের প্রতিষ্ঠা দিবসেও তো পরীক্ষা বন্ধ রাখতে হয়, কারণ নিয়ম তো সবার জন্যই সমান, অন্তত ইউনিভার্সিটির চোখে। তারপর সেই পরীক্ষা কিন্তু হয়। এরপর তাকে লাগাতার আক্রমণ করেছিলেন শিক্ষামন্ত্রী। তিনি অবশ্য বলেছিলেন না, মুখ্যমন্ত্রী এরকম কোনো অনুরোধ করেননি বলে তিনি সেবারও আক্রমণ করেছিলেন যে উপাচার্য রাজ্যপালের কথায় চলছেন, উনি রাজ্যপালের বিশেষ আর কি কাছের লোক, এরকম একটা ইঙ্গিত তিনি করেছিলেন। বা সেই অভিরূপকে দলের তরফে কিন্তু কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। এই কথা বলার পর, উপাচার্যকে এই ভাষায় মন্তব্য আক্রমণ করার পর তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি তার বিরুদ্ধে। ঠিক যেমন এই ল কলেজে হাজরা তৃণমূল ছাত্র পরিষদ নেতা মনোজিৎ মিশ্রর বিরুদ্ধে দল আগে কোনো ব্যবস্থা নেয়নি, যতদিন না তার এই কেলেঙ্কারি, এই গণধর্ষণের ঘটনা সামনে আসে। কারণ এর আগেও তার বিরুদ্ধে নানা অভিযোগ থানায় থানায় জমা পড়েছিল, দলের কাছে জমা পড়েছিল। কোনো সময় এই মনোজিতের বিরুদ্ধে দল কোনো ব্যবস্থা নেয়নি, বরঞ্চ আশকারাই দিয়েছিল। দল বিভিন্ন জায়গা থেকে সেই টাকা তোলার অন্যতম মেশিন ছিল। ঠিক এই পকেটে পকেটেই হয়তো অনেক মনোজিৎ তৈরি হয়েছে, যারা সেই কলেজ বা সেই ইউনিভার্সিটি তারা শাসন করে। তারা পাশ করে বেরোনোর পরও মধুর লোভে ইউনিভার্সিটিতেই থেকে যায় ছাত্র নেতা হিসাবে, তাদের ইউনিভার্সিটির কার্যক্রম শেষ হয় না। তা দল কোনো সময় এদের বিরুদ্ধে ব্যবস্থা নেয় না যদি বিপদে না পড়ে বা এদের কুকীর্তি সামনে চলে না আসে। তো এই অভিষেকের বিরুদ্ধেও দল যখন ব্যবস্থা নিল না এই কথা বলার পর, তখন কিন্তু কলকাতা বিশ্ববিদ্যালয় নিজে ব্যবস্থা নিল এবং তাকে 5 বছরের জন্য সেন্সার করেছে। এই 5 বছর সে কলকাতা বিশ্ববিদ্যালয়ে কোনো পিএইচডি থেকে এমফিল কিচ্ছু করতে পারবে না, উল্টে কোনো চাকরির জন্য আবেদনও করতে পারবে না। যা করার কলকাতা বিশ্ববিদ্যালয় ঠিক সেটাই করেছে, না হলে কলেজের কোনো শৃঙ্খলা বলে কিছু থাকবে না। উপাচার্যকে বা অন্যান্য অধ্যাপককে বা কলেজ অথরিটির যে কাউকে বাজে কথা বলে চলে যাওয়া যাবে, অপমান করে চলে যাওয়া যাবে, সেটা তো চলতে পারে না। তাহলে তো ইউনিভার্সিটি হোক, কলেজ হোক, আমরা দেখেছি কলেজের যে অধ্যক্ষ আছে তাকে ছাত্ররা চড় পর্যন্ত মারছে, তাকে মগ ছুঁড়ে মারা হচ্ছে, কি না দেখেছি আমরা। তাই কলেজে শৃঙ্খলা আনতে, ইউনিভার্সিটিতে শৃঙ্খলা আনতে খুব জরুরি ছিল। এই অভিরূপকে না, অভিরূপকে শাস্তি দিয়ে ছাত্র সমাজকে একটা বার্তা দেওয়া যে দেখো এভাবে চলতে পারে না, এভাবে চলা যায় না। এবং তারপরে অভিরূপের কথা হচ্ছে যে আমার গলা কাটলেও জয় বাংলা বেরোবে। ওই যে নেতা বলেছেন বিজেপি যদি আমার গলা কাটে তাও জয় বাংলা বেরোবে, ওই কপি ক্যাট বলতে পারেন, সেই কথাটাই সে বলেছে। এবং বিজেপির হয়ে কাজ করছেন উপাচার্য বলে না না আর কি, যেটা রাস্তায় যে সমস্ত ভাষায় তারা কথা বলেন সেটাই উপাচার্যর বিরুদ্ধেও তিনি বলেছেন। পড়াশোনা নয়, রাজনীতিটাই আসল লক্ষ্য, এবং সেটা হচ্ছে শান্তা দত্তকে ডিস্টার্ব করা, যেটা বারবার করে চেষ্টা করা হচ্ছে দলের তরফে। কিন্তু ওনার এই অভিরূপের বিরুদ্ধে যদি ব্যবস্থা নেওয়া হতো তাহলে কিন্তু বিষয়টা এতদূর এগোতো না। সেটাই উপাচার্য বলেছেন, দল যদি ব্যবস্থা না নেয় তাহলে তো বিশ্ববিদ্যালয়কেই নিতে হবে। এখানেই শেষ হয়ে যেত ব্যাপারটা। কিন্তু আবার মুখ খুলেছেন শিক্ষামন্ত্রী, এবং তিনি আবার সেই একে দাঁড়ে বসা টুনটুনি ময়না এসব কথা তুলনা করেছেন, যার কি রাজ্যপালের দ্বারে বসা। সেখানে উপাচার্য সপাটে জবাব, উনি যে এতটা আর কি নিচে নামতে পারেন ধারণা ছিল না, সত্যি কারোরই ধারণা ছিল না যে শিক্ষামন্ত্রী হয়ে এইসব কথাও বলা যায়। কারণ অভিরূপ আর তার মধ্যে তো কোনো মধ্যিখানে তো কোনো জায়গা নেই। একজন ছাত্র নেতা, সে দলের ভালোর জন্য করছে, নেত্রীর গুড বুকে যাওয়ার চেষ্টা করছে তার জায়গা থেকে। উল্টো দিকে শিক্ষামন্ত্রী সেও তাই, তার জায়গা থেকে তারা মনে করেছে যে শান্তা দত্তর বিরুদ্ধে করলে হয়তো নেত্রী গুড বুকে যাওয়া যাবে। সেটা অভিরূপ তার পজিশন থেকে করছেন, শিক্ষামন্ত্রী তার পজিশন থেকে করছেন, তার এলাকার দুটোই এক, এবং নেত্রীর কাছে হয়তো দুজনের মর্যাদাই সমান। তা কারণ কাকে তিনি কখন আর কি সেন্সেক্সের মতো কে উপরে উঠবে কে নিচে উঠবে কেউ জানে না। তাই সবাই, কারণ কোনো রকম কন্ট্রোল তো যে থাকবে, যে ছেলেটির বিরুদ্ধে ব্যবস্থা হবে, শিক্ষামন্ত্রীকে বলা যে না এরকম বলবে না বিশ্ববিদ্যালয়ের উপাচার্য সম্পর্কে, কিন্তু সেই কথা বেরিয়েই চলেছে। কিন্তু একটা বিষয় যেটা, যে মেরুদণ্ড যদি সোজা রাখা যায় তাহলে কিন্তু অন্যায়ের বিরুদ্ধে সরকারের যা বলবে সেটা যদি অন্যায় মনে করেন সেটার বিরুদ্ধে প্রতিবাদ করা যায়, সেটা কিন্তু শান্তা দত্ত দেখিয়ে দিয়ে গেলেন। তার পড়াশোনা, তিনি ফার্স্ট ক্লাস ফার্স্ট হয়েছেন এবং আমি যেটা শুনেছি তিনি এই যে উপাচার্য হিসাবে যে কাজ করছেন সেখানে তিনি উপাচার্যের বেতনটাই নেন, বেতন পর্যন্ত নেন না, তিনি তার যে পেনশন রিটায়ারমেন্টের পর সেটা নিয়েই তিনি কাজ করেন। তার একটা কথা সত্যিই আমাদের মনে থেকে গেছে যে আমি ভয় পাই না, কারণ আমার কিছু পাওয়ার নেই, আমার কিছু চাওয়ার নেই, আমার নীল গাড়ি চাওয়ার নেই। আজকে এই কথাটা অকাট্য। যারা সত্যিই কিছু পাওয়ার নেই, যাদের সত্যিই কিছু চাওয়ার নেই, যাদের সত্যি মেরুদণ্ডটা সোজা করে আছে, তারা কিন্তু শান্তা দত্ত হন। আর যাদের শুধু চাওয়ার আছে, যাদের শুধু পাওয়ার আছে, নানা কোনো যে জামানাই হোক, সিপিএম জামানায় সিপিএম এর মতো করে, এই জামানায় এই এর মতো করে, তারা বোধহয় এই শিক্ষা মন্ত্রী হন। আর যারা এই পাওয়ার চেষ্টায় আছেন যে কিছু নিতে হবে, তারা হয় এই অভিরূপ হয়। ফলে ক্লিয়ারটা কিন্তু একদম যে আপনার চতুর্ভুজটা কিন্তু কোন জায়গায় কোন কোণে কে আছে এই ধারণাটা কিন্তু প্রস্তুত একদম পরিষ্কার করে দেখিয়ে দিয়ে গেলেন শান্তা দত্ত। ফলে আগামী দিন জানা যায়নি অভিরূপের কি হবে, কারণ কলকাতা বিশ্ববিদ্যালয়ের নতুন যিনি উপাচার্য আসবেন তিনি তার মতো করে এসে সিদ্ধান্ত নেবেন। সেটা যদি শাসক দলের ঘনিষ্ঠ কেউ হয়, অভিরূপের বিরুদ্ধে যে শাস্তিমূলক ব্যবস্থা হয়েছে সেটা উঠেও যেতে পারে। কিন্তু শান্তা দত্তের নাম কিন্তু কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে মুছে দেওয়া কিছুতেই যাবে না। এবং তিনি, এটা দিয়ে আমি শুরু করেছিলাম, শিক্ষামন্ত্রীকে আয়না দেখিয়ে দিয়ে গেলেন, ঠিক শিক্ষামন্ত্রী আজকে কোন জায়গায় দাঁড়িয়ে। আপনারা দেখতে থাকুন আমাদের চ্যানেল, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, আপনাদের মতামত জানান।